হৃদয়ে বসবাস চ্যানেল এর প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে বসন্তের শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কুয়াকাটার ঐতিহ্যবাহী রাখাইন মহিলা মার্কেট। রাখাইন মহিলা মার্কেট কুয়াকাটার অন্যতম দর্শনীয় গুরুত্বপূর্ণ স্থান। মূলত শ্রীমঙ্গল বৌদ্ধবিহারটিকে কেন্দ্র করে এই মার্কেট প্রতিষ্ঠিত হয়েছিল। মার্কেট সংলগ্ন মাঠে কুয়াকাটার সকল বড় বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর মধ্যে অন্যতম রাখাইনদের জলকেলি অনুষ্ঠান। এখানে ছোট বড় প্রায় পঞ্চান্নটি দোকান রয়েছে। সন্ধ্যা হলে কুয়াকাটা রাখাইন মহিলা মার্কেট জমে উঠে স্থানীয় এবং ট্যুরিস্টদের পদচারণায়। উক্ত মার্কেটের প্রাণ ফিরে পায়। এখানে রয়েছে ঝিনুক, আচার, বাহারি কসমেটিক্স এর দোকান, রাখাইনদের তাঁতে বোনানো বিভিন্ন কাপড়। প্রধান আকর্ষণ রাখাইন উপজাতিদের পোশাক। কাঠবাদাম, আচার। কুয়াকাটা ঘুরতে যারা আসে তারা এই মার্কেটে না আসলে তাদের ট্যুর প্ল্যান পূর্ণতা পায় না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই।